বন্ধু, মহাভারত আমাদের ইতিহাসে ঘটিত সমস্ত বড় যুদ্ধগুলোর মধ্যে অন্যতম, যেখানে অংশগ্রহণ করা যোদ্ধা, সৈনিক, ঘোড়া এবং রথের সংখ্যা এতই বেশি ছিল যে তাদের সংখ্যা অক্ষৌহিণী দ্বারা পরিমাপ করা হতো। এক অক্ষৌহিণীর মধ্যে 1 লক্ষ পদাতিক সেনা, 1000 রথ, ঘোড়সওয়ার এবং হস্তিবাহিনী সম্মিলিত থাকত। মহাভারতের এই যুদ্ধতে 20 অক্ষৌহিণীর বেশি সেনা নিহত হয়েছিলেন। এই যুদ্ধতে শত্রু সেনার উপর আঘাত করার জন্য বিভিন্ন প্রকারের যুদ্ধকৌশল ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে মুখ্য একটি প্রকার ছিল চক্রব্যূহ, যার নির্মাণ গুরু দ্রোণাচার্য করেছিলেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাভারতের দ্রোণ পর্বের অধ্যায় 32 অনুসারে যখন যুধিষ্ঠিরকে বন্দী বানাতে না পেরে দুঃখী দুর্যোধন বারবার গুরু দ্রোণাচার্যের কাছে প্রার্থনা করতে আরম্ভ করলেন, তখন গুরু দ্রোণাচার্য বললেন, আজকে আমি পাণ্ডব পক্ষের কোনো শ্রেষ্ঠ যোদ্ধাকে অবশ্যই হত্যা করব। আজকে আমি সেই ব্যূহের নির্মাণ করব যা দেবতারাও ভেদ করতে পারে না, কিন্তু কোনো উপায়ে অর্জুনকে এখান থেকে দূরে নিয়ে যাও। চক্রব্যূহ একটি বহুস্তরীয় রক্ষণাত্মক সৈনিক রচনা ছিল, যাকে উপর থেকে দেখলে চক্রের মতো বলে মনে হতো। এই ব্যূহের প্রত্যেকটি দ্বার একজন করে মহারথী যোদ্ধা রক্ষা করতেন। যুধিষ্ঠিরকে বন্দী বানানোর জন্য চক্রব্যূহের রচনা করা হয়েছিল। এই ব্যূহকে বোঝা এবং একটি গোলকধাঁধাকে বুঝে ওঠা একই বিষয় ছিল। চক্রব্যূহকে একটি ঘুরতে থাকা চক্রের আকারে তৈরি করা হতো। ব্যূহ ক্রমাগত ঘুরতে ঘুরতে আগের দিকে এগিয়ে যেত। যতই চক্রব্যূহের এক একটি স্তরকে লঙ্ঘন করা হতো, ততই যোদ্ধার ক্ষমতা বাড়তে থাকত। অর্থাৎ বাইরের দিকের স্তরে যে সমস্ত যোদ্ধা থাকত, তার থেকে ভেতরের দিকের স্তরে যোদ্ধারা অধিক শক্তিশালী হতো। প্রত্যেকটা স্তর লঙ্ঘন করা আরও বেশি কঠিন হয়ে পড়ত। প্রথম দ্বার সহজ, তো সপ্তম দ্বার অত্যন্ত কঠিন থাকত। এই ব্যূহের রচনা সর্পিল আকারের হওয়ার কারণে যখন যখন কোনো যোদ্ধা একা অথবা নিজের সেনার সঙ্গে এর ভেতরে ঢুকে যেত, তখন তখনই তার পক্ষে এই ব্যূহকে ভেদ করা আরও বেশি কঠিন হয়ে পড়ত।
চক্রব্যূহ এমনভাবে তৈরি করা হতো যে এর ভেতরে প্রবেশ করা যোদ্ধা মনে করত যে সে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু সে এই বিষয়ে একদমই অজ্ঞাত থেকে যেত যে সৈনিকদের এই স্তর তার সঙ্গে যুদ্ধ করতে করতে তাকে ক্রমাগতই মধ্যের দিকে ঠেলে দিচ্ছে। প্রথম স্তরের যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে করতে সে আগের দিকে এগিয়ে যায়। যদি এটা মনেও করা হয় যে সে ওই স্তরের সমস্ত যোদ্ধাকে পরাজিত করে ফেলে, তবুও এই যুদ্ধতে সে ক্লান্ত অবশ্যই হয়ে পড়ত। কিন্তু যখনই সে প্রথম স্তরের যোদ্ধাদের পরাজিত করে আরও আগের দিকে এগিয়ে যেত, তখনই সে দ্বিতীয় স্তরে দাঁড়িয়ে থাকা যোদ্ধাদের সামনাসামনি হতো, যারা না ক্লান্ত হয়েছে আর না আহত হয়েছে। স্তরের পর স্তর এইভাবে তাদের উপরে বিজয়প্রাপ্ত করা আরও কঠিন হয়ে পড়ত। একদম শেষে সে যদি চক্রব্যূহের একদম মধ্যবর্তী স্থানেও পৌঁছে যেত, সেখানে তার সামনাসামনি হতো শত্রু সেনার সবথেকে শক্তিশালী এবং ভয়ঙ্কর যোদ্ধা। কেবল এটাই বিশেষত্ব ছিল না, যখন কোনো যোদ্ধা এই ব্যূহের সামনে এসে পৌঁছাত, তখন সে ওই ব্যূহর একটি অংশ খোলা পেত। সে তখন ওই খোলা অংশে খুব সহজেই প্রবেশ করে যেত। কিন্তু এটা কখনোই বুঝতে পারত না যে এই ব্যূহকে বারবার ঘুরতে ঘুরতে সে একদম ভেতরে ঢুকে যাচ্ছে। 2 থেকে 3টে স্তরকে লঙ্ঘন করে সে আরও এগিয়ে যেত, কিন্তু সে এটা বুঝতে পারত না যে সে এই চক্রব্যূহের ভেতরে গোল গোল করে ঘুরেই যাচ্ছে আর তার পেছনের সমস্ত রাস্তা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। আর এইভাবেই ব্যূহের কয়েকটি স্তর লঙ্ঘন করেই সে নিজেকে বড় বড় যোদ্ধা দ্বারা ঘিরে থাকা অবস্থায় দেখতে পেত। একেই তো চক্রব্যূহের একদম মধ্যবর্তী স্থানে পৌঁছানো খুবই অসম্ভব ছিল, আবার যদি কেউ পৌঁছেও যেত তাহলে সেখান থেকে বাইরের দিকে বেরোনো একদমই অসম্ভব ছিল। এই চক্রব্যূহ ক্রমাগত সমস্ত যুদ্ধক্ষেত্রে ঘুরতে ঘুরতে যুদ্ধ করতে থাকত। আর যখনই এই বন্ধনের কোনো একটি যোদ্ধা মারা যেত, তখনই সেই স্থান পূরণ করার জন্য একজন নতুন সৈন্য বা যোদ্ধা সেই স্থানে এসে দাঁড়িয়ে যেত। স্তরের পর স্তর এইরকম সৈন্য রচনা ব্যূহের মধ্যবর্তী স্থান পর্যন্ত ছড়িয়ে থাকত। এইভাবেই কখনো চক্রব্যূহের আকারের পরিবর্তন হতো না, বরং যেমনটা প্রথম অবস্থাতে ছিল তেমনটাই পুনরায় হয়ে যেত। চক্রব্যূহের বাইরের দিকের তুলনায় ভেতরের দিকে সেনার ঘনত্ব অধিক পরিমাণে থাকত। চক্রব্যূহের বাইরের দিকে সৈন্য সংখ্যা হালকা হওয়ার কারণে যে কোনো যোদ্ধা একজন দুজন সৈন্যকে হত্যা করে সেই ছিদ্র দিয়ে ভেতরের দিকে প্রবেশ করে যেতে পারত, কারণ বাইরের দিকে সৈন্যরা কিছুটা দূরে দূরে অবস্থান করত। সেই কারণে মৃত সৈন্যের স্থান পূরণ করতে কিছুটা সময় লেগে যেত। কিন্তু স্তরের পর স্তর চক্রব্যূহের ভেতরে সেনার ঘনত্ব এবং সংখ্যা দুটোই ক্রমাগত বাড়তে থাকত, আর এই স্তরকে ভেদ করা আরও কঠিন হয়ে পড়ত।
তাছাড়া এই অধিক এবং ঘনত্বপূর্ণ সৈন্যকে হত্যা করে সেই ছিদ্র দিয়ে ভেতরে প্রবেশ করা আরও কঠিন হয়ে পড়ত, কারণ যখনই এই ঘনত্বপূর্ণ স্থানে কোনো সৈনিক মারা যেত তখনই খুব দ্রুততার সঙ্গে সেই শূন্যস্থান দ্বিতীয় বা অন্য সৈনিকেরা এসে পূরণ করে দিত। মহাভারতে চক্রব্যূহকে সবথেকে জটিল সৈন্য রণনীতি বলে মনে করা হতো। সমস্ত পাণ্ডব পক্ষের মধ্যে এই চক্রব্যূহ ভেদ করার জ্ঞান কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন, প্রদ্যুম্ন আর অভিমন্যুই জানত। কুরুক্ষেত্রের যুদ্ধের ১৩তম দিনে গুরু দ্রোণ চক্রব্যূহ রচনা করেছিলেন। সেই সময় তিনি কৌরবদের সেনাপতি ছিলেন। অভিমন্যু খুব সফলতার সঙ্গে এই চক্রব্যূহের ভেতরে প্রবেশ করেছিলেন, আর সেই দিন কৌরব সেনাদের বিশাল নরসংহারের কারণও তিনিই ছিলেন। অভিমন্যু চক্রব্যূহ ভেদ করার জ্ঞান তার পিতা অর্জুনের কাছ থেকে প্রাপ্ত করেছিলেন। এছাড়াও আরও অনেক দিব্যাস্ত্রের জ্ঞান তিনি অর্জুনের কাছ থেকে গ্রহণ করেছিলেন। অভিমন্যু তার পিতা অর্জুনের মতোই যুদ্ধ এবং অস্ত্র সংক্রান্ত সমস্ত বিষয় খুব তাড়াতাড়ি শিখে ফেলতে পারতেন, কিন্তু যুদ্ধকলাতে চক্রব্যূহ একটি খুবই জটিল অধ্যায় ছিল, আর তার কাছে সেই চক্রব্যূহকে ভেদ করে বাইরে বেরিয়ে আসার মতো জ্ঞান অর্জন করার পর্যাপ্ত সময় ছিল না। তাছাড়াও চক্রব্যূহের এই জ্ঞান অর্জন করা যদি এতটাই সরল হতো, তাহলে অর্জুন তার অন্য চার ভাইকেও এই চক্রব্যূহের জ্ঞান দান করতে পারতেন। চক্রব্যূহ সবথেকে কঠিন রণনীতি ছিল, আর এই রণনীতি শেখার জন্য মানসিক এবং শারীরিক ভারসাম্য থাকা অত্যন্ত আবশ্যক ছিল। যুধিষ্ঠির এই রণনীতি শেখার বিষয়ে অত্যন্ত সক্ষম ছিলেন, কিন্তু তিনি একজন কুশল ধনুর্ধর ছিলেন না। এই জন্য তিনি চক্রব্যূহের ভেতরে প্রবেশ করার সময় দূর থেকেই ছিদ্র বানাতে সক্ষম ছিলেন না। আর আসল কারণ ছিল সেই ছিদ্র দিয়ে বিদ্যুতের গতিতে ভেতরে প্রবেশ করা। গুরু দ্রোণাচার্যের মত অনুসারে চক্রব্যূহকে ভেদ করার জন্য একজন কুশল ধনুর্ধর হওয়া অত্যন্ত আবশ্যক ছিল, আর এই সমস্ত গুণ অভিমন্যুর ভেতরে বর্তমান ছিল। অভিমন্যু কঠোর পরিশ্রমের দ্বারাই খুব অল্প সময়ের মধ্যেই চক্রব্যূহকে ভেদ করা শিখে ফেলেছিলেন। যখন অভিমন্যু এই ব্যূহ ভেদ করে আগের দিকে এগিয়ে গিয়েছিলেন, তখনই জয়দ্রথ সেই ছিদ্রকে পুনরায় ভরাট করে দিয়েছিলেন। এর ফলে অভিমন্যুর সঙ্গে আসা ভীম, সাত্যকী, নকুল এবং সহদেব সবাই পেছনেই থেকে গিয়েছিলেন, আর বীর অভিমন্যু একাই আগের দিকে এগিয়ে গিয়েছিলেন।
সেই দিন অভিমন্যুর মহান পরাক্রম দেখে সবাই অত্যন্ত চমকে উঠেছিলেন। মোটামুটি সমস্ত কৌরব যোদ্ধারাই সেদিন অভিমন্যুর হাতে পরাজিত হয়েছিলেন, আর কয়েক লক্ষ কৌরব সেনা অভিমন্যুর হাতে মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু চক্রব্যূহের মধ্যবর্তী স্থানে পৌঁছাতে পৌঁছাতে এবং যুদ্ধ করতে করতে অভিমন্যু ক্লান্ত হয়ে পড়েছিলেন। আর এইভাবেই এমন একটি স্থানে তিনি পৌঁছে গিয়েছিলেন যেখান থেকে বাইরে বেরিয়ে আসা তার পক্ষে একদমই অসম্ভব ছিল। সেই সময় তার সঙ্গে আসা অন্যান্য পাণ্ডব যোদ্ধা এবং তার সৈন্যরা যদি ভেতরে প্রবেশ করতে পারত, তাহলে হয়তো কাহিনী অন্য কিছুই হতো। এবং একদম অন্তিমে চারদিক থেকে যোদ্ধা দ্বারা ঘেরা অভিমন্যু বীরগতি প্রাপ্ত করেছিলেন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।